কে কী বললো সেসব শুনলে কিন্তু বন্ধু সত্যি তোমরা ভ্লগ করতে পারবে না। খেলা দেখতে দেখতে গুনে গুনে 3টি উইকেট চলে গেল। তো বন্ধু আশা করি তোমরা সবাই ভালো আছো, খুশিতে আছো, আনন্দতে আছো, আর নিজের নিজের জীবন অনেক সুস্থ আর সুখময়তে আছো। তো বন্ধু আজকের ভ্লগ বাড়ি থেকে শুরু করছি, কারণ দেখো আমি এতদিন না এর আগে থেকে আমি যে যবে থেকে দেখছো আমার এর আগে থেকে আমি যত ভিডিও করেছি বেশি অংশ আমি হিন্দিতে আর অন্য অন্য ভাষাতে আমি ভিডিও করেছি। এমনি কি আমি ফেসবুকেতে এমনি মানে প্রফেশনাল না, ফেসবুকে আমি আজ মানে যেমন ডেইলি লাইফে যেমন ভিডিও করে ওরকম আমি ফেসবুকে ভিডিও করতাম। তো একটা ইনসিডেন্ট মানে একটা দুর্ঘটনা, মানে এটা মানে হঠাৎ করে একটা দুর্ঘটনা যে হঠাৎ একদিন আমার মোবাইলের লক সকালে উঠে জুন 9 তারিখ মর্নিংয়ে উঠে আমি লক খুলছি, কিন্তু লক খুললো না। তখন কি হলো, বারবার লকটা প্রয়োগ করার পরে যার জন্য আমি লক খুলতে পারলাম না। আর লাস্ট আমাকে টাইম দিল 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, আধা ঘন্টা পরে 1 ঘন্টা, তারপরে 2 ঘন্টা, 2 ঘন্টা পরে 3 ঘন্টা যখন হয়ে গেলো তখন আমি অধৈর্য হয়ে আমি দোকানে যেয়ে আমি কী করলাম, দোকানে যেয়ে তোমার আমি ওইটা করে নিলাম, কি করে নিলাম না ওইটা রিস্টোর বলে যেটা, ওইটা কম্পিউটারের দ্বারা ওটা করে নিয়েছি। আর এর সঙ্গে আমার একটা ভীষণ ভুল হয়েছে, যে ভুলটা কি, আমি যে ইউটিউব করেছিলাম, আমি আগের আমি যে নর্মালি যেসব করতাম ওইগুলোর ওই জিনিসগুলো আমি নোট করে রাখিনি, যার কারণে আমি আর রিকভার করতে পারিনি। আমার কাছে কী ছিল, আমার কাছে সব যে স্ক্রিনশট থাকে ওগুলো ছিল, ওইগুলো সব তো মোবাইলের মেমোরিতে থাকে, যার কারণে ওগুলো নষ্ট হয়ে গেছে। ওগুলো এমনি যে আমি এক্সট্রা মেমোরি লাগাইছিলাম 128 জিবি, ওতে আমার ছিল না, যার কারণে আমি অনেক ডাটা লস করেছি। তো এরকম তোমরা কেউ করো না। আমি এই ভিডিওতে চলো তোমাদের অনেক অনেক সুন্দর সুন্দর জায়গাতে নিয়ে যাই। আশা করবো তোমরা সবাই ভালো আছো। এই দেখছো আমাদের বাড়ি, এটা বাড়ির ভিতরে দেখতে পাচ্ছ, এই দেখো এটা বাড়ির ভিতরে, ঠিক আছে, এটা বাড়ির ভিতরে, এই যে পুরো এটা ভিতর ভাগ, এইখান থেকে বেরোচ্ছি। আর এই দিকটা এই রাস্তায় বেরিয়ে গেল। তো এখন বিকাল 5:30 হয়ে গেছে, তার মানে সন্ধ্যা হতে হতে তোমার মিনিমাম মানে ম্যাক্সিমাম 6:30, মানে মিনিমাম 6:30 আর ম্যাক্সিমাম 6:40। তা আশা করি তোমরা বুঝতে পারলে জিনিসটা কীরকম। তাহলে এই ভ্লগ মাধ্যমে আমি আমার আবার নতুন স্টাইলে আমি বাংলা ভাষাতে আবার ভ্লগ করা শুরু করে আমি চললাম। মোটামুটি কে কী বললো, আমি কেন বলছি কে কী বললো সেসব শুনলে কিন্তু বন্ধু সত্যি তোমরা ভ্লগ করতে পারবে না, আর অসম্ভব হবে যদি লোকের কথা শোনো, ভ্লগ করা অসম্ভব হবে, মানে যে কোনো মুহূর্তে যে কোনো কেউ বাধা দেবে। তো আমি চলে আসছি বাড়ির সামনে থেকে মাঠের ওদিকে, চলো যেয়ে দেখাই। এই দেখো খুব সুন্দর এক একটা ডাব, কিন্তু এমনি ঘরে থেকে কিনবে 5 টাকা 7 টাকা, কিন্তু বিক্রি হবে কত জানো? এক একটা ডাব বিক্রি হবে কম করেও 25 থেকে 30 টাকা। এই যে ডাব নিয়ে গেলো, এটা একটা ডাব 30 টাকা 25 টাকা বিক্রি হবে না? আরে আরে গাড়ি পিক আপ নিতে পারে না, পড়ে গেলেই তো অনেকগুলো ডাব খসে যাবে। হ্যাঁ, তো যেমন বলছি আমি দেখাইতে দেখাইতে তোমাদের আমি ভালো জায়গা নিয়ে আসছি। দেখো এখান থেকে একটা সুন্দর পরিবেশ দেখতে পাবো। খালি এই যে জায়গা, বল কিন্তু ক্রিজের বাইরে, ভীষণ খেলাধুলা। তাহলে চলো একটু খেলাও দেখি। তো আমি চলে এসেছি এবার এইখানে থেকে, মানে এই যে এই সামনে দিয়ে খেলা দেখবো। আমাদের সঙ্গে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট্রি করার ব্যক্তি আছে, ব্যক্তি বিশেষ। হ্যাঁ, কিন্তু আজ দেবব্রতবাবু কিন্তু নিজেই খেলছে, নাহলে তো আমি বলতাম যে কিছু বলো খেলার বিষয়ে নাকি। হ্যাঁ, তাহলে চলো আজ কিন্তু আমি যাব তোমাদের 2 মিনিট 5 মিনিট ক্রিকেট খেলা দেখাবো। তাহলে ভাবো আমি যে কথা বলতে, লোকের ভিতরে ভ্লগ করতে হলে নিজের ভিতরে নিজের খুব সাহস যোগান লাগবে। আর লোকের ভিতরে আমি যেভাবে ভ্লগ করছি এভাবে কথাবার্তা বলে ভ্লগ করলে হয়তো বেশি সুন্দর হবে। নইলে তুমি পরে যদি ওভার ভয়েস করো ওইটা অতটা খাস হয় না। কারণ লোকেশনে যখন যেটা হয় সেটা হলো সবথেকে অ্যাট্রাকটিভ থাকে, অ্যাট্রাকটিভ। ব্যাস আমি কিন্তু পুরো পিছনে দাঁড়াইছি। ও দেখো কি শর্ট বন্ধু, ও ক্যাচ। তাহলে খুব সুন্দর শট ছিল, ক্যাচ হয়ে গেছে। খেলা দেখতে দেখতে গুনে গুনে 3টি উইকেট চলে গেল। আর এবার আসছে ওভার the wicket, বল করছে। এই ভাই আর দেখা যাবে না, আমি পিছনে বলছি এইটা দেখা যাবে না কিন্তু বন্ধু। ও জুনিয়র আছে সাহিল শিকদার আর বিপ্লব মণ্ডল দুজন। ওই ছোট ছোট যে দেখতে পারতেছ ওই ছোট ছেলেটার নাম হলো সাহিল শিকদার। ও আর এপাশে যে দাঁড়ায় আছে এ হলো বিপ্লব মণ্ডল। এরা দুজন খেলছে এবার, ঠিক আছে। স্ট্রাইকে আছে বিপ্লব মণ্ডল, নন স্ট্রাইকে আছে সাহিল। বল করছে, ও ভাই বল করছে সঞ্জীব মণ্ডল। আর এপাশে উইকেট কিপার আছে কি মজুন কি একটা নাম, বরুণ মণ্ডল। তাহলে বরুণ কবিরাজ। তাহলে এর ভিতরে কিন্তু আমরা তিনটা আউট আমরা দেখতে পাইনি, সব ক্যাচ আউট। এটা বল কট হয়ে গেছে। বাহ। তো বন্ধু আমি তো অত কমেন্ট্রি করতে পারি না, যা হোক এটা স্বাভাবিক একটা ভ্লগ করার জন্য আমি এখানে পিছনে বসে তোমাদের জন্য একটা স্পেশাল এটা ভ্লগ করলাম। এবার আইডিয়া লেগে যাবে যে অ্যাকচুয়ালি ভ্লগ করতে হলে, পাবলিকে ভ্লগ করতে হলে লোকের ভিতরে বসে লোকের সাথে মিলে মিশে ভ্লগ করলে তাহলে সেই ভ্লগটা বেশি অংশ অ্যাট্রাকটিভ হয়। আর তুমি ভিডিও করে নিয়ে আসবা, পরে ভয়েস ওভার করবা, সেই জিনিসটা কিন্তু অত আকর্ষণ হয় না। তাহলে চলো ওই পাশ থেকে একটু খেলা দেখা যাক। হ্যালো, একটু হ্যালো করে দাও। হ্যালো, হাই, ভালো আছো?
হ্যান্ডশেক করে দাও, এই যে দাও বন্ধু। হ্যাঁ আমরা বন্ধু। হ্যাঁ আবার আমরা বন্ধু, কি বন্ধু তো? চলো আমাদের এই একজন ছোট বন্ধু হয়েছে। তাহলে খেলার ভ্লগ অল্প থাকলো, বাকিটা আবার করে দিচ্ছি।